দেশের এবং প্রদেশের যারা আছেন সম্মানিত ভিউয়ার্স ভাইরা, সুদূর বাংলাদেশের এক কানাচে শহর আমাদের বরগুনা। এখন আপনাদেরকে দেখাতে চলছি বরগুনার শহরের মধ্যবর্তী বিভিন্ন রাস্তাঘাটের দৃশ্য এবং মনোরম পরিবেশের সুন্দর সাবলীল জায়গাগুলো। এই যে দেখতেছেন, এটা হচ্ছে বরগুনা সার্কিট হাউস। এটা হচ্ছে বরগুনা সার্কিট হাউস। আমি যে রাস্তা দিয়ে যাইতেছি এটা হচ্ছে আপনার বরগুনা সার্কিট হাউস এর পশ্চিম পাশে যে সড়ক আছে, এটা হচ্ছে আপনার পুলিশ সুপারের কার্যালয় বরগুনা। এই রাস্তা থেকেই আমি চলতেছি। এই যে দেখতেছেন, এটা হচ্ছে বরগুনা পুলিশ সুপারের কার্যালয়। এক কথায় বরগুনার মনোরম পরিবেশগুলো যদি চোখে না দেখেন তো বলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ, আমাদের বরগুনা শহরটা একদম বলা যায় এটা যে ট্যুরের জন্য বরগুনার জায়গাটা অন্যান্য বা শহরের লোকের কাছে বেস্ট। এই যে আমি চলতেছি বা এই যে আপনার আমার সামনেই যে কিছু ছবি অঙ্কন করা যে জায়গাটা আমরা দেখতেছি, একটু জুম করে দেখাই আপনাদের। সরি, জুম হচ্ছে না। এটা হচ্ছে বরগুনা সরকারি মহিলা কলেজ। এই মহিলা কলেজের পাশ থেকেই চলছে সড়ক। সড়কের পথ দিয়েই বরগুনার বিভিন্ন জায়গায় যাওয়া সম্ভব। যেমন এই সড়ক থেকেই আমরা সদরে যেতে পারি এবং এই সড়কের সেই আছে, এই যে আপনাদের দেখাইতেছি একটুখানি, যদি এরকমের ক্যাপচার হবে না, এই যে লাইটিং জ্বলতেছে, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা হচ্ছে বরগুনা জাস্টিস এরা কার্যালয়, দায়রা জজ কোর্ট বলা হয় যেটাকে। এবং এই যে এই যে একটু একটু হালকা করে দেখা যায়, এটা হচ্ছে বরগুনা মুক্তিযোদ্ধা জাদুঘর। একটা সময় ছিল যখন সাবেক মন্ত্রী দেশ থেকে পলায়ন করার পরে এটা ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। এখন আপাতত একটা ঘরের মতো আছে। এই যে দেখতেছেন বিভিন্ন লাইটিং, কালারফুল। এটা হচ্ছে জেলা আইনজীবী সমিতি বরগুনা। এই যে এটা হচ্ছে জেলা আইনজীবী সমিতি বরগুনা। আজকে আপনাদের দেখাতে চলছি এক নজরে বরগুনার কিছু কিছু যে নিদর্শন জায়গাগুলো। আমি একটু ভিতরে যাই। এটা হচ্ছে আপনার আমাদের জেলা প্রশাসকের কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয়। এই যে এই যে কিছু ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটা হচ্ছে এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছিল, বাট ছবিটা এখন আর নেই, কারণ এই ছবিটাকে এখন এ জায়গায় আর রাখতে দেওয়া হয়নি। এবং এই জায়গায় ছিল লেখা মুজিব অঙ্কন, শুধু অঙ্কন লেখাটুকুই আছে। যাই হোক, এদিকেই বিভিন্ন রকমের ফুলের গাছ টোপ দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছি আমাদের বরগুনা শহরের সুন্দর সুন্দর নিদর্শনের অন্যতম নিদর্শন হচ্ছে এই যে এটাকে কি বলে, বরগুনা সৈকত সৌন্দর্যের বরগুনা, যেটাকে একটু অঙ্কন করে সুন্দর করেছে।
হুম, যাই হোক, এটা হচ্ছে হালকাভাবে দেখানো গেছে, রাতের বেলা তো ওইরকমের সম্ভব হচ্ছে না। তারপর আপনাদের দেখাচ্ছি যেতটুকু সম্ভব হচ্ছে সেটুকু আপনাদের দেখাচ্ছি। আমাদের বরগুনা আগের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক আপডেট হয়েছে, অনেক, যেটা না বললেই নয়। আমি মোবাইলে অতটা সম্ভব ভালোভাবে দেখাতে পাচ্ছি না। এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার বরগুনা শিল্পকলা একাডেমি, হচ্ছে বরগুনা শিল্পকলা একাডেমি। এই সড়ক পথে আমি যাইতেছি। পাশে আছে জেলা প্রশাসকের কার্যালয়। বিগত বছরে বরগুনা আপনার দেখা যাচ্ছে যে অনেক কলকারখানা, বিশেষ করে আইনজীবীদের মানে বা আইনের বা প্রতিনিধি যারা আছে তাদের জন্য বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কোষাগার মানে থাকার আবাস স্থল যেটাকে বলা হয় সেটা তাদের জন্য করেছে অনেক অনেক জায়গায়। যেই জায়গাটিতে যেতে একা একা দিনের বেলাও ভয় লাগতো, সেটা এখন তাদের জন্য আবাসস্থল হচ্ছে। এক কথায় বরগুনা আলহামদুলিল্লাহ আগের তুলনায় বেশি সময়ের না, গোটা দুই এক বছরের তুলনায় বরগুনা অনেকটা চেঞ্জ হয়েছে। এখন রাস্তাঘাট এইটা আপনাদের দেখাইতেছি সামনে একটা সড়কে এই আমি যাইতেছি, এটাকে বলে টাউন হল চত্বর। এই যে টাউন হল চত্বরে আছি, এটা হলো আপনার চার রাস্তার মুখসা যেটাকে বলা হয়। এই যে দেখতেছেন, এটা হচ্ছে বরগুনা টাউন হল চত্বর। এই রাস্তাঘাট বেশি না, কয়েকটা দিন আগে আপনার আজ থেকে প্রায় রমজানের মধ্যে ঈদের আগ মুহূর্তে রাস্তাঘাটগুলো আলহামদুলিল্লাহ একটু মেরামত করা হচ্ছে, যার কারণে এখন আলহামদুলিল্লাহ আরামসে যেতে পারছি আল্লাহর দয়ায়। এইটা হচ্ছে বরগুনা, আপনাদের দেখাইতেছি। এই যে যে শহীদ মিনার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরগুনা টাউন হল মাঠ। এটা হচ্ছে বরগুনা টাউন হল মাঠ। এই টাউন হল মাঠ কেন্দ্র করে যত আয়োজন অনুষ্ঠান বেশিরভাগই টাউন হলেই আলহামদুলিল্লাহ হইছে, হইতেছে, হবে। এখন আমি আছি বরগুনা মেইন সড়কে। মেইন সড়ক বলতে টাউন হল চত্বর ছাড়িয়ে সামনের দিকে পশ্চিম দিকে এসেছি। এখন চলতেছি আমি বরগুনা পৌর মার্কেট বরাবর সামনে। এখন আমি স্থানে আছি, এটা হচ্ছে উকিলপট্টি। এই জায়গায় সব উকিলদের চেম্বার, বেশিরভাগ উকিলদের চেম্বার হচ্ছে এই জায়গাটায়। আর বিশেষ করে আরেকটা জিনিস, আপনারা যদি দূর থেকে কখনো আসেন, এই জায়গাটায় হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের বোর্ডিং আছে। এবং এই যে আপনারা যদি ঢাকা যাইতে চান, এই যে এই যে গ্রিন ভিউ কাউন্টার, এই যে গ্রিন ভিউ কাউন্টার আছে, বিশেষ করে জায়গায় আপনার উকিলপট্টি, এই জায়গায় উকিলদের চেম্বার, পাশাপাশি থাকার জন্য বোর্ডিং এবং যাতায়াতের জন্য ঢাকা থেকে বরগুনা, বরগুনা টু ঢাকা বিভিন্ন ধরনের যান পরিবহনের ব্যবস্থা, পরিবহনের কাউন্টার। একটা কাউন্টার আপনাদের দেখাইলাম, ওইটা হচ্ছে বরগুনার মোটামুটি হাই লেভেলের গ্রিন ভিউ কাউন্টার। এই জায়গা থেকে বরগুনার থেকে ঢাকা টিকিট কাটা হয় এবং ঢাকার থেকে বরগুনা টিকিট কাটা হয়। এই যে দেখতেছেন, এই এইটাই তো সাদ আবদুল্লাহ কাউন্টার। হ্যাঁ, আপাতত এখন ক্লোজ হচ্ছে। হ্যাঁ, এই বিশেষ করে এই বরগুনা উকিলপট্টি উকিলদের চেম্বার, পাশাপাশি পরিবহনের কাউন্টার, যাতায়াতের জন্য এক গোছালো আর কি। বরগুনা যেই যেই জিনিসগুলা আপনার দেখা যায় সিম্পল, তৈলের বাজার আলাদা, তারপর আপনার বানিয়ে পট্টি যেটাকে বলা হয় আলাদা, মাছ বাজার আলাদা, কাপড় পট্টি, মানে এলোমেলো না। বরগুনা শহরটা আলহামদুলিল্লাহ গোছালো। যেই যেই জিনিসপত্রের দরকার হয় ও আলাদা আলাদা এক এক জায়গায় এক একটা জিনিসের বাজার। বরগুনা দুধ বাজারটা পর্যন্ত বরগুনা আলাদা। এই যে আমি এখন আল্লাহর রহমতে চলে আসছি বরগুনা একেবারে শহরের মধ্যবর্তী স্থানে, একদম শহরের মাঝখানে আমি চলতেছি। এটা হচ্ছে দেখতেছেন, হচ্ছে এই বরগুনা ফলপট্টি যেটাকে বলা হয়। ইন্নালিল্লাহ, এখানে আবার কি হয়েছে? মনে হয় একটু ঝামেলা হয়েছে। বরগুনা স্বাভাবিক ভাই, কি বলবো, ঝামেলা কম বেশি সব জায়গায় হয়। এবং আলহামদুলিল্লাহ বরগুনায় আগের তুলনায় অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড, বিশেষ করে চুরি চামারি যেটাকে বলা হয়, সন্ত্রাসী, লুটপাট, চাঁদাবাজ, এ থেকে আলহামদুলিল্লাহ বরগুনা শহরটা নিরাপদ মোটামুটি বলা যায়। এইটা হচ্ছে আমি এখন দাঁড়িয়েছি বরগুনা মিজান টাওয়ারে। এটা আপনাদের এখনো দেখাতে এরকম পাচ্ছি না, শুধু সিঁড়িটা দেখাচ্ছে। এটা হলো নয়তলা ভবন বিশিষ্ট এক মার্কেট। এটা হচ্ছে বরগুনা মিজান টাওয়ার। এবং আর একটা জায়গা না দেখাইলেই নয়, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ বরগুনার স্বপ্ন যেটাকে বলা হয়, এটা হচ্ছে সেইটা। একটু আপনাদের শুধু সিঁড়িতে দেখাইতেছি। এটা হচ্ছে বরগুনার কেন্দ্রীয় সদরঘাট জামে মসজিদ। এর কাজ চলতেছে আপাতত মোটামুটি ভাবে। আহ দুই তলার কাজ মোটামুটি সম্পন্ন হয়েছে। এই দোকানগুলো এখন অনেকটা বন্ধ হয়ে গেছে, কারণ রাত তো অনেক বেজেছে, সোয়া দশটা প্রায় চলে। তাই এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এইটা হলো বরগুনা পৌরসভা। বরগুনা পৌরসভা এটা। আপনাদের আর একটা জায়গা আমি দেখাবো, আর দেখানো এখন যাবে না। বরগুনা টাউন হল ছাড়িয়ে সদরঘাট, বরগুনা পৌর মার্কেট ছাড়িয়ে এখন আসছি আমি আপনার লঞ্চ ঘাট, আপনার লঞ্চ ঘাট আসছি, বরগুনা নদী বন্দর যেটাকে বলা হয়। এখন গেট লাগানো, এই যে দেখতেছেন এটা হচ্ছে বরগুনা লঞ্চ ঘাট গেট। সামনে একটা জায়গা আপনাদের দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে মোটামুটি ভাবে যতটুকু আর কি মন থেকে চাচ্ছি আজকে একটু বরগুনা শহরটা একটু যারা দেখতে মানে আছেন তাদেরকে একটু আমার মন থেকে চাচ্ছি দেখাতে, এরকমের কিছু না যে বরগুনা শহরটা আলহামদুলিল্লাহ ক্রমে ক্রমে একটু আপডেট হতে যাচ্ছে। এই রাস্তাঘাট কয়েকদিনের তুলনায় রাস্তাঘাট আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। যে দেখতেছেন এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম যেটাকে বলা হয়, ওই যে আলমিরা, সুকেস, ট্রাঙ্ক, অ্যালুমিনিয়াম বা মার্কেট যেটাকে বলা হয়। এবং এইটা হচ্ছে আপনার কাঠপট্টি, বরগুনা কাঠপট্টি। এটা হচ্ছে বরগুনা কাঠপট্টি। সামনে আরো জায়গা আছে, সামনে আরো আছে আপনার এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, মেলা জায়গা আলহামদুলিল্লাহ, রাস্তা অনেক সুন্দর। এই সামনে যেতে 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 আপনার পার্ক আছে, বরগুনার একটা বিশিষ্ট পার্ক হচ্ছে আহ সুন্দর মনোরম পরিবেশ এবং পার্টনার পার্টনারদের জন্য ঘোরার সব থেকে পছন্দনীয় জায়গা হচ্ছে সুরঞ্জনা পার্ক। এটা হচ্ছে বরগুনা আপনার পশ্চিম দিকে যেতে যেতে বরগুনা ঢলুয়া, ঢলুয়া থেকে বড় পটকাখালী, বড় পটকাখালী থেকে ছোট পটকাখালী, ছোট পটকাখালীর কিছু দূর আগাইয়েই আপনার আমাদের সে কাঙ্ক্ষিত সুরঞ্জনা পার্ক। এখনো কিছু দোকান রাতের বেলা খোলা, অনেক দোকান এখনো খোলা আছে, কারণ ব্যবসায়িকরা তো সারাদিনের পরিশ্রমের পর দেখা যায় হিসাবে লস হয়ে যায়। এই জন্যে লসটা মোটামুটি সারার জন্য কিছু সময় ঘুমটা নষ্ট করেও ব্যবসায়িকরা কিছু সময়ের জন্য খোলা রাখে। আমি আবার যাইতেছি পিছন দিকে, যেদিক থেকে আমি আসছি টাউন হলে, আহ নদী বন্দর থেকে এই চলতেছি। আর একটা জায়গা আপনাদের না দেখালেই নয়, বরগুনার কিছু কিছু লোকেশনে সার্চ দিলেও কিছু কিছু জায়গা বরগুনার মধ্যে অন্যতম। এটা হচ্ছে বরগুনা জামে মসজিদ, সে জৌনপুরি আলা হজরত শাহ কারামত আলী রহমতুল্লাহ আলাইহি এর নামে জৌনপুরি জামে মসজিদ এটা। আমি আবার চলছি পৌর মার্কেট। সব থেকে আলহামদুলিল্লাহ ভালো লাগে যেটা, এটা হচ্ছে বরগুনা সদর থেকে রাতের বেলা যখন দোকানপাটগুলো বন্ধ করা হয় তখন মানে রাস্তাঘাটটা আলহামদুলিল্লাহ এত নিট এন্ড ক্লিন থাকে যে মন চায় রাস্তায় একা একা ঘোরাফেরা করে, একদম ভালো লাগে খুব। এই যে দেখতেছেন যে দোকানপাটগুলো বন্ধ, এই যে এগুলো হচ্ছে মোবাইলের দোকান, একদম সিরিয়াল দিয়ে মোবাইলের দোকান হচ্ছে মোবাইলের দোকান। এগুলো হচ্ছে হাতের বাম সাইডে আমি এই যে ঘুরাইতেছি, এটা হচ্ছে সবগুলো মোবাইলের দোকান, আলাদা আলাদা করে এক একটা এক একটা জিনিসের বাজার। এটা হচ্ছে, এগুলো হচ্ছে আদি সাতক্ষীরা দধি ঘর, দধিঘর মিষ্টি ঘর যেগুলো, এগুলো আলাদা হচ্ছে এদিকে। এখন আমি যাইতেছি বরগুনার থেকে, আহ, সদর থেকে উঠে তারপর আপনার উত্তর দিকে, একে বলা হয় খেজুরতলা ব্রিজ। এই খেজুরতলা ব্রিজ আমি উঠতেছি। যে খেজুরতলা ব্রিজ রাতের বেলা তো এই জন্য নিট এন্ড ক্লিন।
এ মামা বন্ধ করেন না এখনো। এই ব্রিজটার কথা না বললেই নয়, এটা হচ্ছে বরগুনা খেজুরতলা ব্রিজ। ব্রিজটা বিগত ব্রিজটায় অনেক দিন ব্রিজটা হওয়ার জন্য অনেক দিন মানুষ কষ্ট করেছে, আল্লাহর রহমতে হয়েছে। আবার ওই যে দেখতে পাচ্ছেন, দেখা যায় না কারণ অন্ধকার তো। ওদিকে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটার নাম হচ্ছে আপনার মহাসড়ক ব্রিজ। দেখা যায় না, অন্ধকার তো। আচ্ছা, আপনার খাদুরতলা ব্রিজ, খাদুরতলা ব্রিজ থেকে নামতেছি। ব্রিজ থেকে নেমে বরগুনা আপনার আশেপাশে অনেক ফুটপাতের দোকানগুলো ছিল, এখন আর নাই। এই রাস্তাটা দেখতেছেন, এই যে এটা দিয়ে যায় হচ্ছে বরগুনা বিভিন্ন জায়গায়, যেমন বাওয়ালকার, ফুলতলা, ডেমা, গুলিশাখালী ওদিকে। এইটা দিয়ে এটা গেছে পশ্চিমে, এটা গেছে পূর্ব দিকে। এটা দিয়ে যায় হচ্ছে আপনার বরগুনা নতুন বাস স্ট্যান্ড এবং বরগুনা গোসাইবাড়ি, সনাতন ধর্মাবলম্বী যাদেরকে আমরা বলি। এই রাস্তাটা আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি যে এই যে রাস্তাটা আমাদের বরগুনার আগের মেম্বার চেয়ারম্যান পরপর একই মেম্বার চেয়ারম্যান, এই যে দেখতেছেন কি অবস্থা, একই মেম্বার চেয়ারম্যান আপনার এই যে দেখতেছেন, এই যে অবস্থা। একই মেম্বার চেয়ারম্যান পরপর দুই চার বছর রয়েছে, কিন্তু কোনো রাস্তাঘাটের পরিবর্তন নাই। এই যে দেখতেছেন, এই যে এই যে জায়গা দিয়ে, এইসব জায়গা দিয়ে মানুষ হাঁটাই খুব। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি রাস্তাঘাট, মানুষ মানুষজন একা যাবে, একা যাওয়াটা খুব কঠিন এমন পরিস্থিতি। একদম পানি উঠে, হ্যাঁ দেখছেন, ডাইরেক্ট পানিতে ভরে যায় রাস্তাটা। শেষ পর্যন্ত গাড়ির থেকে নামিয়ে তারপর যাত্রীদেরকে, অনেক সময় গাড়ি চলে না, কারণ পানি বেশি থাকলে চাক্কায় বেজে যায়, চলে না। কোনো দেখা যায় অনেক সময় যাত্রীদেরকে নামিয়ে দেওয়া হয়। এই যে আপনাদের একটু লাই ধরে দেখাচ্ছি। একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই।